স্ত্রীর জন্য সবচেয়ে দামি, সবচাইতে দামি, সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সত্য, এর চাইতে বড় অধিকার একজন নারীর জন্য অন্য কিছু আর হতে পারে না।
জন্য সবচেয়ে দামি, সবচেয়ে এবং এর চাইতে নারীর জন্য কিছু হতে পারে না।
সেটা হচ্ছে এই পৃথিবীতে আপনার মায়ের পরে কোনো নারী যদি আপনার থেকে সবচাইতে বেশি সম্মান ডিজার্ভ করে, এক্সপেক্ট করে, she is your wife.
সেটা হচ্ছে পৃথিবীতে মায়ের পরে যদি আপনার থেকে বেশি সম্মান করে,
আপনি আপনার মায়ের পরে সবচেয়ে বেশি ভালোবাসবেন যাকে, সে হচ্ছে আপনার স্ত্রী।
সবচেয়ে সে হচ্ছে আপনার স্ত্রী।
আপনার মায়ের পরে সবচেয়ে বেশি সম্মান দিয়ে যার সাথে আপনি কথা বলবেন, she is your wife, definitely she is your wife.
যার সাথে
সেই তো আপনার বউ, সেই তো আপনার স্ত্রী, তার সবচেয়ে বড় প্রাপ্য।
সেই তো আপনার স্ত্রী,
দুই, আরেকটা বিষয় এখানে হাইলাইট করছি, বিষয়গুলো জাস্ট অ্যাড করে বলা ট্রাই করছি। একজন বউ,
একজন বউ,
একজন স্ত্রী, তার সম্মান শ্বশুর বাড়িতে কতটুকু হবে, তার সম্মান কতটুকু দাঁড়াবে, it depends on her husband, how he treats his wife.
একজন স্ত্রী সম্মান শ্বশুর বাড়িতে কতটুকু হবে, সম্মান কতটুকু দাঁড়াবে, depends
তা স্বামীর উপর ডিপেন্ড করে স্বামী তার বউকে কতটা গুরুত্ব দেয়, কতটা সম্মান দেয়, স্বামী তার বউকে কতটা কেয়ার করে।
স্বামীর উপর স্বামী তার বউকে
যখন স্বামী হবে কেয়ারিং, যখন স্বামী হবে যত্নশীল, যখন স্বামী তার সম্মান যথেষ্টভাবে তার বউকে দিবে যে আমি তোমাকে সম্মান করছি, আমি তোমাকে কেয়ার করছি, শ্বশুর বাড়ির কেউ বউয়ের সামনে চুল পরিমাণ টু শব্দ করে কথা বলার সাহস পাবে না।
স্বামী হবে কেয়ারিং, স্বামী হবে যত্নশীল, যখন স্বামী তার যথেষ্টভাবে বউকে দিবে, আমি তোমাকে কেয়ার করব, শ্বশুর কেউ বউয়ের চুল পরিমাণ
কথা ঠিক কিনা বলেন আপনারা? শ্বশুর বাড়িতে নারীর সম্মান কতটুকু হবে এটা স্বামীর উপর ডিপেন্ড করে, এটা স্বামীর গুরুত্বের উপর ডিপেন্ড করে।
হবে
এজন্য আমি
এজন্য আমি
সবসময় বলি, আজকেও বলছি, স্বামীর রোলটা হবে ঢালের মতো।
সবসময় হবে ঢালের, যখন মানুষকে
যখন মানুষকে আঘাত করে মানুষ, মানুষ ঢাল দিয়ে সে তরবারির আঘাতকে আটকায়।
মানুষ মানুষ ঢাল দিয়ে আঘাত স্বামীর রোলটা তার ঢালের, যখনই তার বউ আশেপাশের মানুষ, শ্বশুর বাড়ির মানুষ,
স্বামীর রোলটা তার স্ত্রীর জীবনে হবে ঢালের মতো। যখনই তার বউকে আশেপাশের মানুষ, শ্বশুর বাড়ির মানুষ আঘাত করা ট্রাই করবে, স্বামী একদম ঢালের মতো তার বউয়ের সামনে দাঁড়িয়ে যাবে আর সবাইকে সতর্ক করে বলবে, খবরদার, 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 जब तक मैं जिंदा हूं तब तक मेरी बीवी को कोई कुछ कह नहीं सकता।
স্বামী এক ঢালের দাঁড়িয়ে যাবে, খবরদার, খবরদার, খবরদার,
मैं जिंदा हूं इसका मतलब है मैं उसका जिम्मेदार हूं और वो मेरा है, सिर्फ और सिर्फ मेरा है।
मैं जिंदा हूं, मतलब है मैं उसका जिम्मेदार मेरा है, सिर्फ मेरा।
अगर कुछ कहना है तो मैं कहूंगा, कोई उसे कुछ कह नहीं सकता।
कुछ कहना है मैं कोई
আমি যতক্ষণ বেঁচে আছি আমার সামনে আর বউকে কেউ বাজে কথা বলবে, বাজে কটূক্তি করবে, বাজে শব্দ বলবে, আর আমি পুরুষ হয়ে সহ্য করব, এটা কোশ্চেন গেল সম্ভব না।
বেঁচে আছে কথা বলবে,
ঠিক কিনা বলেন আপনারা? সেই পুরুষের সবচাইতে বড় পুরুষ, বীর পুরুষ, যে তার বউয়ের কটাক্ষ সহ্য করতে পারবে না, যার বউকে কেউ বাজে কথা বলবে।
সবচেয়ে পুরুষ সহ্য কথা বলবে।
আমি দেখেছি অনেককেই স্বামী বসে আছে পাশে, মাশাআল্লাহ, ননদ এসে বাজে বাজে কথা বলছে বউকে, ভাই বলতেছে, বাইরের লোক বলতেছে, আর সে কাপুরুষ চুপ করে বসে আছে।
দেখেছি অনেকে
ওটা কাপুরুষ। তোর বউকে তোর সামনে মানুষ ইনসাল্ট করতে চুপ করে কেন বসে থাকবি? তো প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করেন, নিজের বউয়ের জন্য ঢাল হয়ে কাজ করেন, দেখবেন আপনার বউ আপনার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে। ঠিক কিনা বলেন আপনারা? তার মাথায় রাখবেন, একজন পুরুষ নিজের বউকে রাজকুমারের মতো রাখতে পারে তখন যখন সে নিজে একজন রাজকুমার হয়। একজন পুরুষ তার বউকে রানীর মতো রাখতে পারে তখন যখন সে নিজে একজন রাজা হয়। যে পুরুষ কাপুরুষ, সে কখনো তার বউকে রানীর মতো রাখতে পারবে না। যে নিজে একজন রাজকুমার নয়, সে তার বউকে রাজরানীর মতো রাখতে পারবে না। অতএব যদি বীর পুরুষ হতে চান, রাজকুমার হতে চান, রাজা হতে চান, বউকে রানীর মতো ট্রিট করতে হবে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ার আমার? আল্লাহ আমাদের সবাইকে বউকে রানীর মতো ট্রিট করার তৌফিক দান করুন। সকলে মন খুলে পড়া আমিন।